আজকে এই ধানগুলো কিছু উঠাবো, কিছু উঠাবো, এই যেগুলো পেকে গেছে। তো আজকে বলছি তোমাদের, দাঁড়াও। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও <coughs> ভালো আছি। তো কালকে অনেক রাত পর্যন্ত মানে সবাই জাগা, মানে জেগেছিল সবাই, কেননা মুগ্ধ কালকে সন্ধ্যার থেকে শুধু বমি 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 আর বমি করে যাচ্ছিল। মানে কোনো সময় হচ্ছে মানে টক গন্ধ, বমি দিয়ে গন্ধ আর ছানা ছানা, আর কোনো সময় দুধ, শুধু দুধই বের করে দিচ্ছে এরকম আর কি, আর খুব কাঁদছিল। তো যাই হোক, আমরা অনেক রাত জেগেছিলাম, তো সেরকম ঘুম হয় নাই, ভিতরে একটা টেনশন ছিলই কেন এরকম হুট করে হলো। হ্যাঁ, তো মানে কয়েকদিন আগের থেকেই বমিটা ছিল, তো মানে পরিমাণে কম ছিল। তো কালকে সন্ধ্যার থেকে পুরো, তা আমার যা এলো, তারপরে হচ্ছে দেওরজি এলো, তারপরে বড় বৌমা, ওরা সবাই এলো কান্নাকাটি শুনে। তারপরে যাই হোক, ওরকম করেই রাতে থাকা হলো কোনো মতো, সবাই একটু একটু করে খেয়ে টেনশনে আর কি, কী হয় এরকম বমি করছে। আমি তো পুরো ভয় পেয়ে গেছি যে রাত বিরাত কী হয় না হয়। এদিকে আমার দেওরের গাড়িটাও নেই, যদি ডাক্তারে নিয়ে যেতে লাগে তাহলে তো অসুবিধা হয়ে যাবে। আর জামাইয়ের গাড়ি থাকে অনেকটা দূর, সেই মিলনপল্লী অনেক দূর, এত রাত্রে যাওয়া গিয়ে আনাও একটা অসুবিধা, এগুলো সব টেনশন করেছি, তো ঘুম হয় নাই ভালো। তো সকালবেলা ও কাঁদছিল, তো এখন মনে হয় একটু ঘুমিয়েছে। যাই হোক, আজকে নিয়েই যাবে ডাক্তারে। বিকি বোনকে ফোন করেছিল, মানে বুলটিকে ফোন করেছিল যে তুই একটু আসিস, না হলে তো অসুবিধা হয়ে যাবে, ওকে ডাক্তারে নিতেই লাগবে। তো মেয়ে এসেছিলো, মেয়েও বলল যে হ্যাঁ ওকে ডাক্তারে নিতে লাগবে। আজকে আসবে মেয়ে, এসে ডাক্তারে নিয়ে যাবে। তো।
দেখা যাক ডাক্তারবাবু কী বলে। হ্যাঁ, তো ওর দাদু বলছে ওর ভেতরে ভেতরে ঠান্ডা লেগেছে, বমির সঙ্গে কফ উঠছে। তো একদিন স্নান না করালে না একদমই ঘুমায় না। তো রেগুলারই স্নান করানো হয়। ওদিক থেকে আমার দিদি সবসময় বলে ওকে রেগুলার স্নান করাবি না, হ্যাঁ ওকে রেগুলার স্নান করাবি না, একটু ওয়েদারটা এখন চেঞ্জ হচ্ছে তো রেগুলার স্নান করাবি না। তো ওকে যদি একদিন স্নান না করায় তাহলে মানে ঘুমাই না। হ্যাঁ, তো রেগুলারই একটু গরম জল দিয়ে দিয়ে স্নান করিয়ে দেই। তো ওর দাদু বলছে ওর ভিতর ভিতর ঠান্ডা লেগেছে। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখন বাদ দিয়ে দিয়ে স্নান করাতে হবে, কেননা ঠান্ডা ওয়েদার চলে এসেছে। এই তো মাথা টাথা কিচ্ছু আশ্রয় নেই, আজকে কোনো কাজও হয় নাই, উঠেছি দেরি করে। তো উঠান টুঠান সব আমার যা ঝাড়ু দিয়ে দিয়েছে। উঠে আমি বাসন টাসন বের করলাম, ঘর ঝাড়ু দিলাম, দিয়ে যে ফুল গাছে জল দিই। কালকে সকালে দিয়েছি কিন্তু সন্ধ্যাবেলা দিই নাই। ফুল গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে, মানে এখন ওই শুষ্ক দিন না, হাওয়াতে শুকিয়ে যায় এই আর কি। আর বাসন নামিয়ে রেখেছি। এখন বিকির জন্য কি টিফিন করব, টিফিন করতে পারি নাই, টাইমও হবে না। ও গিয়ে মনে হয় একটু দেখা করে চলে আসবে, আবার দুপুরে খাওয়া দাওয়ার পর ডিউটি যাবে। আজকে ওর মালিক ছিল না, আজকে ওর মালিক আসবে, তো মনে হয় 1:30 2টোর দিকে ওকে এয়ারপোর্টে যেতে হবে মালিককে আনতে। তো যাই হোক, চলো অনেক গল্প করলাম। ফুল গাছে জল দিয়ে বাসন টাসন মেজে টিফিন করব কি না করব সেটা ভাবনা চিন্তা করি। শরীরটা বেশি ভালো লাগছে না, দেখো মাথা টাথা কিচ্ছু আশ্রয় নেই। তো চলো বাদ বাকি কথা পরে হচ্ছে, আর সবার কথাই বলবো। তো চলো পরে আসছি আবার। তো এখানে সবার জন্য এই যে লাল চা বসিয়ে দিয়েছি, মানে কাড়া টাইপের, আদা, গোলমরিচ, লং, লবঙ্গ, শুধু তুলসী পাতাটা পড়ে নেই গাছের ইয়েতে, গোড়ায় দেখলাম। আর হচ্ছে ঠাকুরের ওখান থেকেও বের করা যাবে না। মিঠু দে দিদি ভাই, তুমি মনে হয় বোন হবে নাকি? বোন হবে মনে হয়। তো তোমার কমেন্ট আমি পেয়েছি, তোমার শরীর ভালো না বলেছো। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি ভালো হয়ে যাও, সুস্থ হয়ে যাও। তোমরা যেরকম কাকু এবং দাদাকে আশীর্বাদ করো, তো সেই আশীর্বাদে উনি অনেকটাই ভালো হয়ে মানে এসেছে আর কি। তো দুই দিন টোটোটা বের করেছিল একটু একটু, ওই 2-3 ঘন্টা করে চালিয়েছে। তো পরের দিন থেকে এত শরীরটা খারাপ, মানে এই চোখের এই জায়গাটা, ব্রেনের এই জায়গাটা মানে ব্যথা করছিল, আর মাথাটা ঘুরছিল, হাত পা এগুলো কাঁপছিল। তো কালকের থেকে, কালকে তো একদমই উঠতে পারে নাই, এখন উঠে চা খেয়ে ওই যে আবার শুয়েছে, রোদের তাপ লাগছে চোখে। তো যাই হোক, সবই তোমাদের আশীর্বাদ, তোমরা ভালো থাকো, আমিও তোমাদের আশীর্বাদ করি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চোখে তাপ লাগছে রোদে, তাকাতে পারছি না ভালো করে। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকো এটাই চাইবো। আর কণিকা ঘটক দিদিভাই, তুমি মানে রাজের বয়স জিজ্ঞাসা করেছো, তো ওর বয়স হচ্ছে 2.5 মাস হয়েছে আর কি। আর কেয়া রক্ষিত দিদি ভাই, তুমি বলেছো তোমাদের অত নিয়ম নেই। তো কি হয়েছে বলো তো, ছোটোর থেকে দেখে এসেছি তো, এবং শাশুড়ি মার এখানেও দেখেছি। ওই তবুও আগের মতো অনেক নিয়মই করি না, শরীরে পারে না, অনেক নিয়ম ছেড়ে দিয়েছি। তো যতটুকু পারি অতটুকু করি আর কি। তো অনেকেই বলে এত নিয়ম করতে না, মানে আমার শরীরটা দেখে অনেকেই বলে যে তোমার এত নিয়ম করতে হবে না, ছেড়ে দাও। এই যে সায়দা বোন, ও বলে দিদি এত তোমার বাসি নাইটি ফাইটি এত কিছু ছাড়তে হবে না, এমনিতে কুয়ো থেকে জল তুলে কাজ করা, হ্যাঁ এত অসুবিধা, তো অত কিছু করতে হবে না, হ্যাঁ জাস্ট যতটুকু করার ততটুকুই করবে, বেশি নিয়ম টিয়ম করতে হবে না। তো তুমিও এর আগেও একদিন বলেছিলে যে তোমাদের অনেক কাজ। যাই হোক, নিয়মেও অনেক কাজ বাড়ে, এটা সত্যি কথা, নিয়ম করলে অনেক কাজ বাড়ে। তো আমি করি দুই একটা দুই একটা নিয়ম, তো ওগুলো এখন আস্তে আস্তে বাদ দিয়ে দেবো, আমার শরীরেও আর পারে না। যেমন আজকে সকালে উঠতে পারছিলাম না, আর অনেক দেরি করেই উঠেছি। তা আর হচ্ছে একজন দিদি ভাই শুভ্রা ব্যানার্জি না কি যাই হোক বলেছ একদিনে দুটো রসা, বাঁধাকপিরও রসা ফুলকপিরও রসা। হ্যাঁ তো প্রথমে তো বাঁধাকপি করেছি যে সকালে ভাত খাওয়া হবে, থাকলে থাকবে আর না থাকলে না থাকবে, তো ওটা দিয়ে সকালে ভাত খাওয়া হয়েছিল, অল্প কিছু ছিল। আর কি করব, ডাল করব, তো ডাল ঘরে বাড়ন্ত ছিল, বড় ছেলেকে দিয়ে ফুলকপি আনিয়েছিলাম, তাহলে ভাবলাম যে তাহলে ফুলকপি আলু দিয়ে একটু ঝোল করি, এই আর কি। তো চলো আর ওরকম দুটো একসঙ্গে করব না, সত্যিই বলেছ, ওটা হচ্ছে গ্যাসের ইয়ে, গ্যাস এমনিতেই আমাদের কারো কারো খুব গ্যাস, তো ওরকম আর করব না। ফুলকপি করলে ফুলকপি করব, আর বাঁধাকপি করলে বাঁধাকপিই করব। আর সায়দা বোন তুমি যেটা দিয়েছো সেটা পেয়ে গেছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। কেননা আমি ওই যে কর্তামশাইকে ডাক্তারে নিতে পারছিলাম না, ওষুধও মানে ঠিকঠাক মতো আনতে পারছিলাম না, তো ওষুধ ঠিকঠাক মতো না খাওয়ানোর জন্যই হয়তো ওনার আর একটু বেড়ে গেছে জিনিসটা। তো তোমার এই উপকার আমি ভুলতে পারবো না, তুমি যা দিয়েছো পেয়ে গেছি, ছেলে আজকে এনে দেবে। তা দু একদিনের মধ্যেই ওনাকে ডাক্তারে নিব। তো আজকে আবার রাজকে ডাক্তারে নিতে হবে। গত 2-3 দিন থেকে বমি বমি তো অল্প অল্প করে, কালকে মানে অতিরিক্ত বমি করেছে, রাতে ঘুম টুম নেই। তো ওকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, ছেলে মেয়ে আর রিয়া তিনজন মিলে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। ছেলে টোটো চালিয়ে যাবে আর ওরা দুইজন যাবে ডাক্তারের কাছে। আর বিকির কাজ ছিল আজকে, জোরদার কাজ ছিল, মানে মালিকের ছেলে যাবে কোর্টে, তো বলে টোলে ছুটি নিল হাফ বেলা। তো ছেলে, মালিকের ছেলে ও একটু পারে গাড়ি চালাতে, মানে খুব যে পাকা গাড়ি চালানোর হাত তা না, ওই বিকির থেকেই একটু একটু শিখেছে, তো ওই গাড়ি চালিয়ে যাবে আর কি। তো বলেছে ঠিক আছে তাহলে একটার মধ্যে চলে এসো। তো ও খাওয়া দাওয়া করে একটা মানে ডাক্তার দেখিয়ে এসে, ডাক্তারই আবার বসে একটার সময়, 12টাতে ছিল সেটা একটা করে দিয়েছে। তো এসে তারপরে ও আবার ডিউটি যাবে। এই হচ্ছে ব্যাপার। তো সায়দা বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের ছেলে দুটো সুস্থ থাকুক, ভালো থাকুক এবং স্বামী নিয়ে সুখে সংসার করো। আর তোমার অসুস্থতার কথা শুনে একটু খারাপই লেগেছে। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করব আমি তোমার ভালো হোক, তুমি সুস্থ হয়ে যাও, ভালো থাকো। হ্যাঁ, তো বাচ্চাগুলো ভালো থাকুক, এই আর কি। তো চলো, রান্না ভাত বসিয়ে দিয়েছি, আর সোয়াবিন এনে দিয়েছে, সোয়াবিন করব আর ডাল করব। তো চলো রান্নাবাড়ি শুরু করে দিই, এই আর কি। এখানে সোয়াবিন ভাপে বসিয়ে দিয়েছি। তো সবজিওয়ালা এসেছিলো, রেখেছি শুধু ধনে পাতা আর গাজর, আর আগের আছে যে বাঁধাকপি গেল কালকের, আর ফুলকপি এই যে ভাজা করেছিলাম, এটুকু আবার রেখে দিয়েছি। ভেবেছিলাম আজকে হচ্ছে ডালিয়া করে দেব, তো আজকে আর ডালিয়া করি নাই, টাইম হয় নাই। আর আজকে রেখেছি হচ্ছে ধনে পাতা আর গাজর। আর রাতে করেছিলাম এই যে কোয়াশ ভাজা, কোয়াশ আর পাঁপড় ভাজা করেছিলাম, তো একটু কোয়াশ রেখে দিয়েছি। যদি আজকে ডালে দেবো ভেবেছি, আবার নাও দিতে পারি, হয়তো কালকে ডালিয়ার জন্য রেখে দিতে পারি। তো চলো, ওইদিকে হচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন ঘড়িতে পাচ্ছে এই 12টা 5-10 এরকম হবে। তো গতকাল তো মুগ্ধর শরীর প্রচণ্ডই খারাপ ছিল। তো আজকে মানে একটুখানি মানে ঠিক আছে, মানে একবার বমি করেছিল আর বমি করে নাই। হ্যাঁ, গতকালের ভিডিওতে আমি বলেছিলাম, শুনেইছো। তো আজকে হচ্ছে যাব ডাক্তারে, দিদিভাই আমি আর হচ্ছে বিকি, ওই টোটো করেই যাব। হ্যাঁ, বিকি এই যে টোটো বের করেছে, ও হচ্ছে হাফবেলা ছুটি নিয়েছে। ও বলছে তাহলে এখন আর সকালবেলা থেকে কি করবো, ততক্ষণ হচ্ছে টোটো চালিয়ে আসি। আর হচ্ছে আগে তো 12টা থেকে ডাক্তার বসতো, এখন আবার ফোন করলো নাম লেখানোর জন্য, 1টার থেকে নাকি বসবে। তো দিদিভাইকে জানানো হয়ে গেছে, আমি দিদিভাই আর হচ্ছে বিকি আর মুগ্ধ যাবে, চারজন এই আর কি। তো দেখা যাক নিয়ে গিয়ে কি বলে ডাক্তার। আমার ওর মনে প্রচণ্ড গ্যাসও হয়ে যাচ্ছে, এই জন্য এরকম হচ্ছে মনে হয়। তো যাকে ডাক্তারেতে নিয়ে যাওয়া হবে, ডাক্তার দেখে বলতে পারবে।
এই আর কি। তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, দেখি যদি ফোন নিয়ে যেতে পারি তাহলে মার ফোনটাই নিয়ে যাবো, আমার ফোনে তো ভালো হয় না ক্যামেরা, আর নইলে তো দিদিভাইয়ের ফোন আছে, ওখান থেকে ভিডিও করবো। আর যা হয় না কি হলো, ডাক্তার কি বললো না বললো তোমাদেরকে এসে তারপরে বলবো। তো ওদিকে দিদিভাইকেও ফোন করেছিলাম, দিদিভাই ওদিকে তাড়াতাড়ি করছে, কারণ ওরও তো ও সবজি কাটাকাটি করে তারপরে আসবে। তো আসবে না মানে আমি বললাম তোমার তাহলে আর আসতে লাগবে না, আমরা ওদিক থেকে উঠিয়ে নিয়ে তোমাকে যাবো, নইলে তোমার আবার আসতে লাগবে, নইলে আবার যেতে লাগবে, ঝামেলা। তোমাকে ওখানেই উঠিয়ে নিয়ে যাবো, আবার ডাক্তার ফেরার সময় তোমাকে নামিয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসবো। তো বললো আচ্ছা ঠিক আছে তাই হবে, তাহলে আমি তাড়াতাড়ি কাজকর্ম করতে থাকি। আমি বললাম ঠিক আছে। তো চলো যাকে, মুগ্ধ তো সকাল থেকে ঘুমোচ্ছিল না, আমি মা আমাকে ভাত বেড়ে দিল, আমি ভাত খেলাম। আর ঘুমিয়েছিল, ঘুমের থেকে উঠে পড়েছে। হ্যাঁ আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, উঠে পড়েছে। তারপরে আবার কতক্ষণ নিয়ে ঘুরলাম টুরলাম, ও কি গল্প করছে, উ উ উ করে গল্প করছে, হ্যাঁ আবার হাসছে এ করছে। তারপরে মা বললো তুমি খেয়ে নাও, আমি হচ্ছে ধরছি। তো মা ধরতে ধরতে আবার দেখি মার কোলে ঘুমিয়ে পড়লো। তো মা আবার ও সব কিছু শুয়ে টুয়ে মশারি টশারি টাঙিয়ে দিচ্ছে। তো আমি বললাম না, তোমাদের সাথে একটুখানি কথা বলে আসি। তো চলো যাই এখন গিয়ে আমারও ঘরে কাজ আছে, জামা কাপড়ও বেড টেড করতে থাকি, কারণ একটা দেখতে দেখতে বেজে যাবে। দিদিভাই বললো একটা সময় বসে, তো একটা সময় বসতে বসতে সোয়া একটা দেড়টা এরকম করবে, আমরা একটা সময় বেরোলেই হবে। ওর নাম হচ্ছে 5 নাম্বারে আছে। তো যাকে চলো যাই, আর কথা বলবো না এখন।
তো ডাল হয়ে গেছে আমার, দেখাতে পারি নাই, মানে মোবাইল বন্ধ ছিল, মোবাইলের থেকে ভিডিও পার করছিল রিয়ার মোবাইলে। তো এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, ভাজা বসিয়ে দিয়েছি। আর সকালে আমাদের খাওয়া হয়ে গেছে আলু সেদ্ধ আর একটু সোয়াবিন ভেজে নিয়েছিলাম, তাই দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এখানে এই যে আলু সেদ্ধ আর সোয়াবিন ভাজা আছে রেখে দিয়েছি, যদি বিকি তাড়াতাড়ি চলে আসে। আর এই যে ডাল, এটা হচ্ছে মুগ ডাল, আজকে কাঁচা রান্না করেছি, কেননা গ্যাস হয় নাকি দিয়ে, আর ওই জন্য হয়তো বাচ্চাটার গ্যাস হয় নাকি, ওই জন্য কাঁচা মুগ ডাল রান্না করেছি আজকে। মানে সোয়াবিন আর আলু এই যে ভাজা হয়ে গেল, আর এই যে সামান্য একটু জিরার গুঁড়া ছিল ওটাই ভিজিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি 3টে। সোয়াবিনের তরকারি হয়ে গেল। এখন দেখি বাঁধাকপির কয়টা বড়া করে দিতে পারি নাকি বিকিকে। বিকি কেন, সবাই খাবো করলে, তো ওটারই চেষ্টা করছি আর কি। তো চলো,
তো আমার স্নান টান করে পূজা দেওয়া কমপ্লিট। তো বিকিকে বলেছিলাম লাড্ডু এনে দিতে, আজকে যেহেতু মঙ্গলবার, তো ওই যে ও লাড্ডু এনে দিল, সেই দিয়ে পুজো দিলাম। তারপরে মুগ্ধ ঘুমিয়েছিল, ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম, তো আবার উঠে পড়েছে। তারপরে একটু দুধ বানিয়ে দিলাম, তখন আমি পূজা দিচ্ছিলাম, দুধ বানিয়ে দিলাম, মা খাইয়ে দিল। তো এখন ঘুমিয়ে পড়ছে। তো ডাক্তার দেখানোর কথা ছিল, তোমাদেরকে বলেছিলাম যে যাবো বলে, নামও লেখানো হয়েছে। তো হয়েছে কি, সকালবেলা একবার বলেছিলাম কি না আমার মনে নেই, সকালবেলা একবার বমি করেছে, তারপর আর কোনো বমি টমি দেখি নেই, ঠাকুরের ইচ্ছা আর বমি টমি হচ্ছে না। তো একটা গ্যাসের ওষুধ দিয়েছিল এর আগে যখন ডাক্তার দেখাতে গেছিলাম, এর আগের বার, মানে এর আগের মাসে আর কি। তো তখন হচ্ছে ডাক্তারকে বলা হয়েছিল যে ওর গ্যাসই হয় নাকি, প্রচণ্ড পেটে ব্যথা মনে হয় করে, খুব কান্দে। তো তখন একটা হচ্ছে ব্যথার একটা গ্যাসের একটা ওষুধ দিয়েছিল, মানে লিকুইড আর কি। বলেছিল যে মানে যদি খুব দরকার হয় তাহলে খাওয়াতে, নাহলে খাওয়াতে না। তো ওই ওষুধ আর বিকি জিজ্ঞাসা করেছিল যেখান থেকে ওষুধ আনে, তো সেখানে বলেছিল, তো সে বলেছিল যে খাওয়াতে লাগবে না, কারণ আনার দরকার নেই। তো ওই জন্য সেই ওষুধটা আর আনা হয়নি। তো দিদিভাই ফোন করে বললো যে আর বমি হয়েছে, ফোন করেছিল, তখন আমি বললাম একবার করেছে, তারপর তার করে নাই। তো বলছে দেখো তাহলে কি করে, তাহলে বিকাল সন্ধ্যাবেলা তো ডাক্তার বসেই, তাহলে সন্ধ্যাবেলা নিয়ে যাব, দেখো সারাদিন কি হয়, যদি করে তাহলে আবার নিয়ে যেতেই হবে, আর যদি না করে তাহলে ওই দাদাকে বলি যে গ্যাসের ওষুধটা আনতে। তো ওইটাই এখন বিকি আনতে গেছে। তো যেখান থেকে আনে সেখানে পায়নি, তো অন্য কোথাও আনতে গেছে। তো আনুক, ওটা খাওয়ানো হোক, তারপরে দেখা যাক কি হয়, এই আর কি। তো এখন পর্যন্ত মানে যাব না, দেখা যাক সারাদিন এখনও তো আছে কি হয়। যদি বেশি বাড়াবাড়ি হয় তাহলে তো নিতেই লাগবে, এই হচ্ছে কথা। তো ঠাকুর ঠাকুর করে যাতে ভালোই থাকে, এই আর কি। তো দেখা যাক। তো চলো, এটা বলতেই আসলাম যে যাবো, এখন যাব না, দেখা যাক কি হয়। তো তোমাদেরকে তো তখন বলেছিলাম যে যাব বলে, এই আর কি। তো যাই এখন ঘরে যাই, কারণ ওর কাছে থাকি, কারণ মা হচ্ছে এদিকে আবার আসবে, কাজ আছে মার। আর ওর কাছে এখন বসে থাকতে লাগে, ওই যে বমি করে যে, ওই জন্য দেখতে লাগে, ও শুয়ে ঘুমিয়েও থাকে, বমি করে, এই আর কি। তো চলো যাই। তো এই যে কাজ থেকে আসলো, এসে এখন যাচ্ছে টোটো নিয়ে।
তাড়াতাড়ি চলে আসলাম, কারণ মালিককে গেছিলাম সকালে, আমি যাইনি ডিউটিতে, কিন্তু কাজ ছিল সেটার জন্য যাই নাই। আর মালিক আসলো বিকালে 4টার দিকে, এয়ারপোর্ট থেকে নিয়ে আসলাম। তো 5টা বেজে গেছে বাড়িতে আসতে, 5টা পার হয়ে গেছে। তো অফিসে একটু চা টা খেলাম, খাইয়ে যে বাড়িতে আসলাম, যখন টোটোটা নিয়ে বেরোই 2-10 টাকা যা হয়।
সোজা যাবা না বেঁকা যাবা?
হ্যাঁ, এদিকে যাবো, আগে গেট বাজারে যাবো, কালী মন্দিরে মাকে প্রণাম করে তারপরে বেরোবো যাত্রায়।
ও
আসি তাহলে, কিছু লাগলে ফোন করে দিস.
যা। হ্যাঁ হ্যাঁ। তো বেরিয়ে গেল, আমাদের চাটা খাওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে মুগ্ধ উঠেই আছে, মা ধরে আছে। তো আমি এখন যাব, আর মা হচ্ছে জল ভরবে। আর যেটা বলার জন্য বিশেষ করে আসলাম, তো ব্যাপারটা হচ্ছে যেটা ডাক্তার তো তোমাদেরকে বলেছিলাম, তো ঠাকুরের ইচ্ছা এখন আর বমি টমি হচ্ছে না, একবার হয়েছিল। তো দিদিভাইকে সেটা ফোন করে জানিয়েছি, বলছে আচ্ছা ঠিক আছে আজকের দিনটা তো দেখি। যে ওষুধটা বলেছিলাম তোমাদেরকে বিকি আনবে, তো সেই ওষুধটা এনেছিল, তো আমি দিয়ে দিয়েছি। তো দেখা যাক কী হয়, ঠাকুর ঠাকুর করে যাতে কিছু আর না হয়। আর আজকে যে দুপুর বিকালের দিকে 4:45 4:30 এরকম হবে, আজকে পটি করেছে, তো ওই জন্য মনে হয় একটু হালকা হয়েছে পেটটা আর কি। তো এই আর কি। তো যাই এখন ঘরে যাই। এখন কিন্তু ভালোই ঠান্ডা লাগে বাইরে, হ্যাঁ একটু পরে আরও ঠান্ডা পড়বে। মাঝে মাঝে গরম লাগে ঘরের মধ্যে, বাইরে দেখি ভালোই ঠান্ডা আছে। এখন তো আমি বাইরে অতটা বের হই না, এই আর কি। তো যাই, আজকে আবার মঙ্গলবার, নইলে মা আবার ধাওয়া দিবে, তো তাড়াতাড়ি যাই, ঘরে যাই। চলো।
কালকে একবার এসেছি 9টার সময়, বলে 11টার পর আসবে রাত্রিবেলা। উনি আসেনি, তা সকালবেলা গিয়ে দেখেছি 11টার সময় কি আর করে যাবো।
ও
হ্যালো
আচ্ছা, চিনি আসছে, চিনি
হ্যালো বলছি,
চিনি, হ্যাঁ।
ও তোকে না না রাখ রাখ।
এই যে ঘুটি আর দিদিভাই আসলো, আর এদিকে এই যে চিনি আসছে, আর চিনির গিনি আসছে, তাই না চিনি? হ্যাঁ। তাই এই যে ঘুটি এসে এই যে চা বসিয়ে দিয়েছে, ও বলে চা করবে, কর, ও ভালো চা করে, ও আমার থেকেও ভালো চা করে। আর ওর দিদিকেও পাহারা দিচ্ছে।
পাহারা দিত গুডু গুডু।
চিনিরা এসেছিল, ওরা তো বেরিয়ে গেল। আর এদিকে হচ্ছে মুগ্ধ হচ্ছে দিদিভাইয়ের কাছে আছে। আর এই দেখো আমি বোতল ফুটিয়ে নিচ্ছি।
আস্তে আস্তে মুড়ি আমি এই যে কথা
আরে কত মানুষ পারে না, ওই যে ইয়ে।
হয় নাই তো বলে পারবে, আর তোমার তো লাগবে না, তোমার তো রামকৃষ্ণ দিয়ে হয়ে যাবে আমারটা।
তো বন্ধুরা, আজকে আবার একটু সময় পেলাম তোমাদের সাথে কথা বলার, এই কথা বলতে আসলাম। এই যে এখন বাজে রাত্রি প্রায় 11টা। তো এখন বাবাকে উঠাবো, উঠায় তারপরে হাগিস টাগিস পড়াবো, পড়ায় শোয়াবো। আমাদেরও টাইম হয়ে গেছে, খাইও নাই এখনও। আমি একটু আগে আসলাম, কাজের মধ্যে ছিলাম। তো মানে একটা কথা বলতে আসলাম তোমাদেরকে, মণিমা চক্রবর্তী নাম, তো দিদিভাই বললাম বা মাসিমণি। তো আসলে মা আমাকে বলছিল এটা অনেকদিন আগে, আমি তো মানে ঠিক মতন সময় পাই না তোমাদের সাথে কথা বলার, মানে কি বলবো আর। তো মানে আসলে ওই টাইমে তো তোমরা তো সবাই টাকা দিয়েছিলে আমাকে, আমার সাহায্য মানে আমার পাশে যে তোমরা এইভাবে এসে দাঁড়িয়েছিলে, এটা আমি মানে সারা জীবন তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তো মানে কতজন টাকা পাঠিয়েছিল আমার তো মানে নাম অত মনে নাই, আসলে যাদের নামটা সবসময় মার থেকে রিয়ার থেকে শুনি ওদের নামটাই বেশি মনে থাকে। আমাকে টাকা পাঠিয়েছিল অনেকজন, বহুতজন, এটা আমি কোনোদিনও অস্বীকার করতে পারবো না। সত্যি কথাই আজকে তোমাদের জন্যই আমার বলি, এর আগেও বলেছি এখনও একই কথাই বলছি, তোমাদের ভালোবাসাতে আশীর্বাদেই আমার বাবাটা আমি বাঁচাইতে পারছি। সেটার জন্য মানে সারা জীবন আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর ওই দিদিভাই, এই জিনিসটার জন্য আমি তোমার কাছে মাসিমণি বলছি বা দিদিভাই বলছি, আমি ক্ষমা চেয়ে নিলাম, তোমার নামটা আমি হয়তো নেই নেই ওই টাইমে হয়তো ভুলে গেছি, আর দেখছি আমি ওকে নিয়ে মানে কীভাবে কী কাটাইছি। তো তোমাদেরই মানে দানের জন্যই আজকে আমার বাবা বেঁচে আছে। তো তোমাদের মানে মুগ্ধর উপরে সবারই তোমাদের অধিকার আছে। তো তোমরা যদি কেউ কিছু দিতে চাও তো অবশ্যই দিতে পারো। বলেছো, আমার খুব ভালো লেগেছে। না আমি মানে একা নেই, আমাকে আমার বাবাকে দেওয়ার মতন অনেকেই আছে, দেয়ও, অনেকে দেয়ও, অনেকেই আছে, নাম আমি নিব না, মানে অনেকেই আছে দেয়, যে এক দুদিন আগেও দিচ্ছে, অনেকেই দিয়েছে, একজন মাসিমণি দিয়েছে, একজন আন্টি দিয়েছে, দেয় ওকে দেয়। তোমাকেও বললাম দিদিভাই বা মাসিমণি, তুমি বলো আমি তোমাকে কি বলে ডাকবো, আর তোমার নামটা যেহেতু নেই নেই আমি, আমাকে ক্ষমা করে দিও। আর তুমি যদি কিছু দিতে চাও তো অবশ্যই দিতে পারো, কি বলবো আর মানে বলতেও খারাপ লাগে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে এইভাবেই থেকো। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আমি আবার যখন সময় পাবো তোমাদের সাথে কথা বলার, আমি অবশ্যই বলবো, আর ভিডিওতে অল্প অল্প আসবো। আসলে কাজও তো থাকে, এই যে আজকে যেরকম আমার মালিক দিল্লিতে ছিল, আজকে আসছে, কালকের থেকে একটু কাজের চাপটা আবার বাড়বে। তো আবার তোমাদের সাথে অবশ্যই কথা বলবো। তো তোমাদের জন্য আজকের থেকে টাটা, বাই বাই। আবার কালকে দেখা হবে রিয়ার সাথে, মার সাথে।